IT mac 200 ক্যাপসুলের কাজ কি, কেন ডাক্তাররা প্রেসক্রিপশান করে থাকে এ বিষয়ে জানবো। IT mac 200 এটা রয়েছে ব্র্যান্ড নেম, এর composition রয়েছে আপনার Itraconazole capsule 200 mg, এটা 200 mg রয়েছে। এটা তৈরি করেছে ম্যাকলোড ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানি তৈরি করেছে। এটা 10টা ক্যাপসুলের পাতা, 10টা ক্যাপসুলের প্রাইস রয়েছে আপনার 247 টাকা 73 পয়সা। তো IT mac 200 capsule কেন ডাক্তাররা প্রেসক্রিপশান করে থাকে, এর অ্যাকচুয়ালি কাজ কি এ বিষয়ে জানবো। IT mac 200 এর মধ্যে রয়েছে Itraconazole capsule 200 mg। Itraconazole capsule 200 mg একটি অ্যান্টিফাঙ্গাল গ্রুপের medicine, treatment of fungal infection. আমাদের যে ত্বকে যে ছত্রাক সংক্রমণ হয়, তো ফাঙ্গাল ইনফেকশান, ছত্রাক সংক্রমণের চিকিৎসার জন্যই ডক্টররা প্রেসক্রিপশান করে থাকে IT mac 200 mg capsule. ছত্রাক ইনফেকশান, আপনার স্কিনে ফাঙ্গাল ইনফেকশান, যেমন আপনার মাউথ, যখন মুখের মধ্যে ফাঙ্গাল ইনফেকশান হয়, তো সেই মুখে ফাঙ্গাল ইনফেকশানের ক্ষেত্রে ডক্টররা প্রেসক্রিপশান করে থাকে পেশেন্টের কন্ডিশন দেখে। এছাড়া আপনার ভ্যাজাইনাতে যদি কোনো ফাঙ্গাল ইনফেকশান হয়, তো ভ্যাজাইনা ফাঙ্গাল ইনফেকশানের ক্ষেত্রেও ডক্টররা প্রেসক্রিপশান করে থাকে পেশেন্টের কন্ডিশন দেখে। থ্রট ইনফেকশান, থ্রট মানে গলাতে যদি ফাঙ্গাল ইনফেকশান দেখা যায়, তো সেক্ষেত্রেও ডক্টর প্রেসক্রিপশান করে থাকে। এছাড়া আপনার বডিতে যদি ধরেন হাতে বলেন, পায়ে বলেন, হ্যাঁ, জাঙে বলেন, এইসব জায়গাতে ফাঙ্গাল ইনফেকশান হয়ে যায়, যেটা একজিমা, দায়, এসব চুলকানি, এইসব ক্ষেত্রেও ডক্টর প্রেসক্রিপশান করে থাকে IT mac 200 mg capsule. এছাড়া আপনার আঙ্গুলের ফাঁকেও তো ফাঙ্গাল ইনফেকশান হয়ে যায়, তো সেক্ষেত্রেও ডক্টররা প্রেসক্রিপশান করে থাকে IT mac 200 mg capsule. এক কথায় ফাঙ্গাল ইনফেকশান, স্কিনে ছত্রাক সংক্রমণের চিকিৎসার জন্যই ডক্টররা প্রেসক্রিপশান করে থাকে IT mac 200 mg capsule. IT mac 200 mg capsule খাওয়ার পরে কিভাবে কাজ করে? IT mac 200 mg খাওয়ার পরে ফাঙ্গিসেলগুলা, যেগুলা ফাঙ্গিসেল ছত্রাক, সেগুলোকে মেরে ফেলে, সংক্রমণ ঘটাতে দায়ী যেসব ছত্রাকরা থাকে তাদেরকে মেরে ফেলে কাজ করে থাকে এবং খুব দ্রুত রেজাল্ট আসে IT mac 200 mg ক্যাপসুলে। IT mac 200 mg capsule খাওয়ার পরে আপনার সাইড ইফেক্ট কারো কারো ক্ষেত্রে দেখা যেতে পারে, যেমন হচ্ছে পেটে গ্যাস হতে পারে, একটু বেশি বেশি ঘুম আসতে পারে, হ্যাঁ, তারপরে নর্মালি আপনার ডায়রিয়া দেখা দিতে পারে, বমি বমি ভাব দেখা দিতে পারে, পেটে ব্যথা হতে পারে, মাথা ঘুরতে পারে, মাথা ব্যথা দেখা দিতে পারে, ক্লান্তি অনুভব হতে পারে, এসবই নর্মালি সাইড ইফেক্ট দেখা যেতে পারে। তো যাই হোক, IT mac 200 mg capsule খাওয়ার পরে কোনো ধরনের সাইড ইফেক্ট যদি আপনার দীর্ঘস্থায়ী মনে হয়, তো যত তাড়াতাড়ি সম্ভব ডাক্তারের কাছে যাওয়া উচিত এবং ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত।
IT mac 200 mg capsule খাওয়ার আগে কিছু সতর্কতা আছে যেগুলো জানা খুব ইম্পর্টেন্ট। যেমন হচ্ছে অ্যালার্জি, যদি আপনার কোনো কম্পোজিশন মেডিসিনে অ্যালার্জি রিয়াকশন থাকে তো নেওয়ার আগে অবশ্যই ডাক্তারকে জানানো উচিত এবং ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। IT mac 200 mg capsule খাওয়ার আগে আপনি যদি প্রেগনেন্ট হন বা স্তন্যপানকারী মা হন তবুও নেওয়ার আগে অবশ্যই ডাক্তারকে জানানো উচিত। IT mac 200 mg capsule খাওয়ার সময় অ্যালকোহল পান করা উচিত নয়। IT mac 200 mg capsule বাচ্চাদের থেকে দূরে রাখতে হবে। IT mac capsule 200 mg খাওয়ার পরে ড্রাইভিং এড়িয়ে চলুন। আপনি যদি কোনো গুরুতর রোগে ভুক্তভোগী থাকেন, যেমন হচ্ছে আপনার kidney disease, liver disease, heart, এই সমস্ত গুরুতর রোগে যদি আপনি ভুক্তভোগী থাকেন তো IT mac 200 mg capsule খাওয়ার আগে অবশ্যই ডাক্তারকে জানানো উচিত এবং ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। IT mac 200 mg capsule খাওয়ার সময় অ্যালকোহল পান করা উচিত নয়। এসবই নর্মালি সতর্কতা মেনে খাওয়া দরকার IT mac 200 mg capsule. IT mac 200 mg ক্যাপসুলের dose কি? ডোজ সাধারণত পেশেন্টের কন্ডিশন, রোগ, তার শরীরের ওজন এবং বয়সের উপর নির্ভর করে করা হয়। তবে এর অ্যাডাল্ট ডোজ ডক্টররা নর্মালি রাতে একবার দিয়ে থাকে, খাবার খাওয়ার আধ ঘন্টা পরে। ডোজ সাধারণত পেশেন্টের কন্ডিশনের উপর নির্ভর করে করা হয়, সেটা নিজের বুদ্ধিতে কখনোই খাওয়া উচিত নয়। IT mac 200 mg capsule খাওয়ার আগে অবশ্যই অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। ডাক্তারের পরামর্শ ছাড়া কখনো কোনো ধরনের মেডিসিন খাওয়া উচিত নয়, খেলে আপনার বিপদ ঘটতে পারে। তো গাইস, আজকের ভিডিও টপিক ছিল যে IT mac 200 mg ক্যাপসুলের ইউজ, ডোজ, সাইড ইফেক্ট, সাবধানতা সমস্ত কিছুই। IT mac 200 mg capsule ডক্টররা ফাঙ্গাল ইনফেকশান, স্কিন ফাঙ্গাল ইনফেকশনের ক্ষেত্রে প্রেসক্রিপশন করে থাকে। তো IT mac 200 mg ক্যাপসুলের ইউজ, ডোজ, সাইড এফেক্ট, সাবধানতা সমস্ত কিছু ছিল পুরো ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটা লাইক করবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে পারেন, কোনো কোশ্চেন থাকলে কমেন্ট করে জানাবেন।